নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের আর রাশিফল নিয়ে। দু হাজার পঁচিশ সালের পনেরোই মার্চ শনিবার। আজকের দিনটা আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানে আপনার শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকের দিনের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন, সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
পয়লা চৈত্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ শনিবার। আজকের দিনে সূর্যোদয় সকাল ছটা উনিশ মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা ছটা দশ মিনিট। আজ কৃষ্ণপক্ষের প্রতিপদ তিথি আছে বেলা একটা উনচল্লিশ মিনিট পর্যন্ত। উত্তর ফল্গুনী নক্ষত্র থাকবে সকাল আটটা সাতাশ মিনিট। গণ্ডযোগ আছে বেলা একটা ছেচল্লিশ মিনিট। কৌলভ করুন। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে কন্যা রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, নরগণ, অষ্টোত্তরী মঙ্গলের ও বিংশোত্তরী রবির দশা। সকাল আটটা সাতাশ গতে দেবগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী চন্দ্রের দশা। মৃতের দোষ ত্রিপাত। সকাল আটটা সাতাশ গতে এক পাত এবং একটা উনচল্লিশ গতে দ্বিপাত। আজকে শুভকর্ম সকাল সাতটা চুয়ান্ন গতে একটা একটা উনচল্লিশ মধ্যে বিপন্ন আরম্ভ। সুপ্রিয় বন্ধু, আজ কৃষ্ণপক্ষের প্রতিপদ তিথি। শাস্ত্র অনুযায়ী আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি ডান নাকে শ্বাস চলে তাহলে সামনের পনেরো দিন অর্থাৎ অমাবস্যা পর্যন্ত ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ আজকের এই দিনে সকালে সূর্য উদয়ের সময় যদি বাম নাকে শ্বাস চলে তাহলে সামনের অমাবস্যা পর্যন্ত এই পনেরো দিনের ভিতরে কোনো না কোনো সমস্যা আসার সম্ভাবনা থাকবে। তাছাড়া আজকের যে কোনো শুভকর্ম বা যাত্রা আদি কাজে বার অনুযায়ী ডান নাকে শ্বাস চলাকালীন কর্ম করলে সফলতা পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। পনেরোই মার্চ শনিবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের কর্মস্থলে নানা রকম কাজের জটিলতা আজ বৃদ্ধি পাবে। বিক্রয় প্রতিনিধিদের কাজের ক্ষেত্রে সহকর্মীর সাথেই করতে হবে প্রতিযোগিতা। অনৈতিক পন্থার বহু সুযোগ আসবে আপনার কাছে, কিন্তু নিজের ভবিষ্যতের জন্য তা এড়িয়ে চলতে হবে। কাজের লোক বা অধীনস্থ কর্মচারীদের প্রতি একটু নজর রাখতে হবে। আজ আপনার শুভ সংখ্যা পনেরো, চব্বিশ, ছয় এবং আপনি আজ গোলাপি রং ব্যবহার করলে প্রেমে সফলতা পাবেন। মেষ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। আজকে দিনের শুভ সময় দশটা এগারো মিনিট থেকে বারোটা এগারো মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় থাকছে এগারোটা সতেরো মিনিট থেকে এগারোটা সাতচল্লিশ মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা প্রতি পূর্ণিমায় কুবেরজিকে ভোগ দিন এবং ক্রিস্টাল পেঁচা মা লক্ষ্মীর আসনে প্রতিষ্ঠা করুন। অর্থনৈতিক দুর্যোগের হাত থেকে রেহাই পাবেন। পনেরোই মার্চ শনিবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের বিদ্যা শিক্ষায় সাফল্য লাভের, সৃজনশীল কাজের ক্ষেত্রে সফল হতে পারবেন। ব্যবসায়ীরা আয় রোজগারের সুযোগ পেতে পারেন। রোমান্টিক সম্পর্কের পেছনে অপ্রয়োজনীয় টাকা ঢালার কোনো মানে নেই। সেই অর্থ আপনার শিক্ষাক্ষেত্রে বিনিয়োগ করুন।
আজ আপনার শুভ সংখ্যা ষোলো, পঁচিশ, সাত এবং আপনি আজ সবুজ রং ব্যবহার করলে আর্থিক উন্নতি হবে। বৃষরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে দিনের শুভ সময় বারোটা এগারো মিনিট থেকে দুটো এগারো মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় থাকছে একটা সতেরো মিনিট থেকে একটা সাতচল্লিশ মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা প্রতি শনিবারে সকাল দশটার মধ্যে অশ্বত্থ গাছের গোড়ায় কালো তিল সমেত জল ঢেলে পুজো করুন। দারিদ্রতা দূর হবে এবং আর্থিক উন্নতি ঘটবে। সংসারে সুখ ও শান্তিতে ভরে উঠবে। পনেরোই মার্চ শনিবার, মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজ প্রত্যাশা পূরণের দিন। পারিবারিক ক্ষেত্রে মায়ের সাহায্য পাওয়ার আশা আছে। কোনো আত্মীয়ের কল্যাণে স্থাবর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে অগ্রগতি হবে। হারানো কোনো স্থাবর সম্পত্তি পেতে পারেন। কর্মস্থলে কোনো লালিত স্বপ্ন পূরণ হতে পারে। আজ যানবাহন ক্রয় বিক্রয় করতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা সতেরো, আট, ছাব্বিশ এবং আপনি আজ গাঢ় সবুজ রং ব্যবহার করলে পারিবারিক শান্তি বজায় থাকবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য পাবেন। আজকে দিনের শুভ সময় দুটো এগারো মিনিট থেকে চারটে এগারো মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় থাকছে তিনটে সতেরো মিনিট থেকে তিনটে সাতচল্লিশ মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা দেওয়ালিতে কিংবা অলক্ষ্মী পুজোতে বা কোজাগরী লক্ষ্মী পুজোতে যদি কোনো সধবা নারীকে প্রসাধনী দ্রব্য দেওয়া যায়, তাহলে অর্থকষ্ট দূর হয়ে সংসারে সচ্ছলতা ফিরে আসে। পনেরোই মার্চ শনিবার, কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ সম্ভাবনাময়। বিদেশ থেকে আসবে ভালো কোনো সংবাদ, পেয়ে যাবেন আয় রোজগারের কোনো তথ্য। শেয়ার ব্যবসায়ীরা ভালো লাভবান হতে পারবেন।
ছোট ভাই বোনের বিদেশ যাত্রার যোগ প্রবল। আয় রোজগারের ক্ষেত্রে মিডিয়ার কাজে সফল হবেন। আজ আপনার শুভ সংখ্যা আঠারো, সাতাশ, নয় এবং আপনি আজ গোলাপি রং ব্যবহার করলে কর্মে সাফল্য পাবেন। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ বৃদ্ধি পাবে। আজকের দিনের শুভ সময় চারটে এগারো মিনিট থেকে ছটা এগারো মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় থাকছে পাঁচটা সতেরো মিনিট থেকে পাঁচটা সাতচল্লিশ মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা কোজাগরী লক্ষ্মী পুজোর দিন আকাশে রাতের বেলায় চাঁদ দেখা ও শরীরে লাগানো যায় যদি এবং রাত্রি জাগরণ করা যায়, তাহলে আর্থিক সমৃদ্ধি ঘটবে সংসারে। পনেরোই মার্চ শনিবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি বকেয়া ধনলাভের জন্য বলবান। আজ ব্যবসায়িকভাবে লাভবান হবেন, ফলে আপনার সঞ্চয়ের চেষ্টা সফল হতে চলেছে। বাড়িতে আত্মীয় স্বজনের আজ আগমন হতে পারে। হোটেল ও রেস্তোরাঁ ব্যবসায়ীদের অগ্রিম বুকিং হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা দশ, উনিশ, আঠাশ, এক এবং আপনি আজ লাল রং ব্যবহার করলে বিদ্যায় সাফল্য আসবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসার সম্ভাবনা থাকবে। আজকের দিনের শুভ সময় ছটা এগারো মিনিট থেকে আটটা এগারো মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় থাকছে সাতটা সতেরো মিনিট থেকে সাতটা সাতচল্লিশ মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনাদের যাদের জন্মছকে রবি অশুভ অবস্থায় আছে বা রবি অশুভ ফল দিচ্ছে, এমন হলে আপনি রবিবার দিন চালের খিচুড়ি আহার করুন। পনেরোই মার্চ শনিবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজ সম্মান ও মর্যাদা পুনরুদ্ধারের যোগ। নতুন কোনো ব্যবসায়িক আলোচনায় সফল হবেন।
অসুস্থদের শারীরিক অবস্থার উন্নতি হবে। অংশীদারি কাজে সফল হতে পারেন। বেকারদের আজ কর্মলাভের সুযোগ আসবে। রাজনৈতিক ও সাংগঠনিক কাজে সম্মানিত হবেন। আজ আপনার শুভ সংখ্যা এগারো কুড়ি দুই উনত্রিশ এবং আপনি আজ গাঢ় সবুজ রং ব্যবহার করলে মানসিক স্থিরতা ও কর্মে সাফল্য আসবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে দিনের শুভ সময় আটটা এগারো মিনিট থেকে দশটা এগারো মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় থাকছে নটা সতেরো মিনিট থেকে নটা সাতচল্লিশ মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনাদের যারা চন্দ্রের অশুভ প্রভাবের দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন অথবা চন্দ্র যাদের নিঃস্ত, তাহলে আপনারা প্রতি সোমবার ঘিয়ের তৈরি খাবার গ্রহণ করুন, যেমন লুচি বা পরোটা খেতে পারেন। পনেরোই মার্চ শনিবার তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি হবে কিছুটা ব্যয়বহুল। বৈদেশিক কাজের দিনটি ব্যস্ততায় কেটে যাবে। কোনো ভিসা সংক্রান্ত বিষয়ে সফল হবেন। ব্যবসায়িক প্রয়োজনে আজ দূরে যেতে হতে পারে। শুল্ক ও ভ্যাট সংক্রান্ত ব্যয় হবে আজ। ট্রান্সপোর্ট ও ট্রাভেল এজেন্সি ব্যবসায় ভালো আয় রোজগার হবে। আজ আপনার শুভ সংখ্যা বারো একুশ তিন তিরিশ এবং আপনি আজ আকাশি রং ব্যবহার করলে মানসিক শান্তি পাবেন। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য পাবেন। আজকে রাতের শুভ সময় দশটা এগারো মিনিট থেকে বারোটা এগারো মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় থাকছে এগারোটা সতেরো মিনিট থেকে এগারোটা সাতচল্লিশ মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনাদের জন্মছকে যদি কারোর বুধ নিঃস্ত বা অশুভ থাকে অথবা অন্য অশুভ গ্রহ দৃষ্ট হয়ে অশুভ ফল দেয়, তাহলে আপনারা প্রতি বুধবার অবশ্যই দুগ্ধজাত খাদ্য গ্রহণ করুন, পায়েস বা দুগ্ধজাত মিষ্টি গ্রহণ করুন। পনেরোই মার্চ শনিবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বন্ধুভাগ্য আজ বলবান। ব্যবসায়িক কাজকর্মে ভালো আয় রোজগার হবে। চাকরিজীবীদের বকেয়া অর্থ আদায়ের যোগ প্রবল। সাংসারিক কোনো প্রয়োজনে বড় ভাই বোনের সাহায্য পাওয়ার আশা আছে। চাকরিজীবীরা বাড়তি আয়ের জন্য কোনো ব্যবসায়িক চিন্তা করতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা তেরো, একত্রিশ, বাইশ, চার এবং আপনি আজ মেরুন রং ব্যবহার করলে শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় বারোটা এগারো মিনিট থেকে দুটো এগারো মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় থাকছে একটা সতেরো মিনিট থেকে একটা সাতচল্লিশ মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনাদের জন্মছকে যদি বৃহস্পতি অশুভ থাকে বা নিঃস্ত থাকে, তাহলে প্রতি বৃহস্পতিবার দধিযুক্ত খাদ্য গ্রহণ করুন। দই দিয়ে ভাত বা দই বড়া অথবা দইয়ের ঘোল ইত্যাদি খেতে পারেন।
পনেরোই
মার্চ শনিবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজ কর্মক্ষেত্রে অগ্রগতি হবে। বহুদিনের আটকে থাকা পদোন্নতি আজ পেতে চলেছেন। পদস্থ কর্মকর্তার সাথে বিশেষ কোনো কাজে দূরে যেতে পারেন। বেকারদের চাকরির চেষ্টায় সাফল্য আসবে। প্রভাবশালী রাজনৈতিক নেতার সাহায্য পেতে চলেছেন। পিতার কাছ থেকে কিছু অর্থ লাভের আশা আছে। আজ আপনার শুভ সংখ্যা তেইশ, চোদ্দ, পাঁচ এবং আপনি আজ গাঢ় হলুদ রং ব্যবহার করলে বিদ্যায় সাফল্য আসবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসার সম্ভাবনা থাকবে। আজকে রাতের শুভ সময় দুটো এগারো মিনিট থেকে চারটে এগারো মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় থাকছে তিনটে সতেরো মিনিট থেকে তিনটে সাতচল্লিশ মিনিট।
ধনুরাশির জাতক জাতিকারা আপনাদের জন্মছকে যাদের শুক্র নিচস্থ অথবা শুক্রের কারণে জীবনে নানা বাধা আসছে, বিবাহে বাধা আসছে, তাহলে আপনারা প্রতি শুক্রবার ঘৃতযুক্ত অন্ন গ্রহণ করুন বা ঘি দিয়ে ভাত অথবা পোলাও ইত্যাদি খেতে পারেন। পনেরোই মার্চ শনিবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের ভাগ্য উন্নতির সময়। বৈদেশিক বাণিজ্যে ভালো কিছু অর্থ লাভের আশা আছে। ধর্মীয় কোনো দলের সাথে বেরিয়ে পড়তে পারেন তীর্থে। বিশ্ববিদ্যালয়ের ভর্তির চেষ্টায় ভালো সংবাদ পেতে পারেন। সাংসারিক কোনো বিষয়ে গুরুজনের শরণাপন্ন হতে পারেন। অতীন্দ্রিয় বিষয়ে আজ পড়াশোনায় আগ্রহ বৃদ্ধি পাবে। আজ আপনার শুভ সংখ্যা পনেরো, চব্বিশ, ছয় এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে প্রেমে সাফল্য আসবে। মকর রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় চারটে এগারো মিনিট থেকে ছটা এগারো মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় থাকছে পাঁচটা সতেরো মিনিট থেকে পাঁচটা সাতচল্লিশ মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনাদের যাদের জন্মছকে মঙ্গল নিচস্থ অথবা অশুভ গ্রহযুক্ত মঙ্গলের কারণে বিভিন্ন সমস্যা হচ্ছে, তাহলে আপনারা প্রতি মঙ্গলবারে তেলবিহীন খাদ্য গ্রহণ করুন। পনেরোই মার্চ শনিবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকারা আজ ঝুঁকিপূর্ণ কাজে সাফল্য পাবেন। ব্যাংক ঋণ সংক্রান্ত কাজে আজ সফল হতে পারবেন। পুরনো আইনগত জটিলতা থেকে রক্ষা পেতে পারেন। শেয়ার ব্যবসায় লোকসান কমিয়ে লাভের ধারায় ফিরতে পারবেন। আজ কোনো আত্মীয়ের অসুস্থতায় কিছু অর্থ ব্যয় হবে। আজ আপনার শুভ সংখ্যা পঁচিশ, ষোলো, সাত এবং আপনি আজ ঘিয়ে রং ব্যবহার করলে মানসিক স্থিরতা আসবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য পাবেন। আজকে রাতের শুভ সময় কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসার সম্ভাবনা থাকবে। আজকে রাতের শুভ সময় ছটা এগারো মিনিট থেকে আটটা এগারো মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় থাকছে সাতটা সতেরো মিনিট থেকে সাতটা সাতচল্লিশ মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনাদের যাদের জন্মছকে শনি নিঃস্ত বা অশুভ গ্রহযুক্ত অথবা শনির কুপ্রভাবের সমস্যার মধ্যে রয়েছেন, তাহলে আপনারা প্রতি শনিবার তিল দিয়ে তৈরি খাদ্য গ্রহণ করুন। তিলের বড়া বা তিল দিয়ে তৈরি মিষ্টি গ্রহণ করতে পারেন। পনেরোই মার্চ শনিবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি দাম্পত্য সুখ শান্তির, ব্যবসায়িক কাজে সফল হতে পারবেন। অংশীদারি কাজে সকলের সাহায্য পাবেন। জীবনসাথীর আজ কর্মে উন্নতি হতে চলেছে। প্রবাসী জীবনসাথীর কাছ থেকে কিছু অর্থ লাভের আশা আছে। একক ও ক্ষুদ্র ব্যবসায় বকেয়া টাকা আদায় হবে। আজ আপনার শুভ সংখ্যা সতেরো, ছাব্বিশ, আট এবং আপনি আজ গাঢ় হলুদ রং ব্যবহার করলে মানসিক শান্তি ও কর্মে উন্নতি হবে। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় আটটা এগারো মিনিট থেকে দশটা এগারো মিনিট পর্যন্ত। এর মধ্যে অশুভ সময় থাকছে নটা সতেরো মিনিট থেকে নটা সাতচল্লিশ মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনাদের জন্মছকে রাহু নিঃস্ত বা কুপিত থাকেন, তাহলে প্রতি শনিবার অবশ্যই আমের থেকে জাত খাদ্য গ্রহণ করুন, যেমন আমসত্ত্ব, আমের আচার বা পাকা আম ইত্যাদি।